Hello everyone, welcome back to Munia Mahmud. সবাইকে আমার আজকের এপিসোডে welcome জানাচ্ছি। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। নতুন আরো একটা ব্লগ নিয়ে আপনাদের সাথে কথা বলতে চলে আসলাম। তো আমি রেডি হয়ে গিয়েছি, বাচ্চাদের স্কুলে যাব। আমার বড় ছেলে রাহিল অসুস্থ, ওর হচ্ছে অ্যাজমার প্রবলেম আছে। তো কদিন ধরে খুব শ্বাসকষ্ট হচ্ছিল। গতকাল রাতে আমি ওকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম, চেক আপ করালাম, তারপর ওকে নেবুলাইজ করতে হয়েছে, সেই সাথে ওর ইনহেলার ইউজ করতে হবে। তো যেহেতু ওর এক্সাম চলছে তাই ওকে স্কুলে যেতে হয়েছে। বাট আমি ওর মিসকে ফোন দিয়েছিলাম যে ও বেশিক্ষণ আসলে স্কুলে স্টে করতে পারবে না, কারণ লং টাইম 4 4:30 পর্যন্ত আসলে থাকতে পারবে না, ওর এত বেশি শ্বাসকষ্ট হচ্ছিল। তো মিস বললো যে ওর এক্সাম টাইমের পর ওকে গিয়ে নিয়ে আসার জন্য। তাই আমি এখন রেডি হয়েছি স্কুল থেকে ওকে আনতে যাওয়ার জন্য। তো আমি আজকে নর্মাল একটা জামা পরেছি, সালোয়ার কামিজ এই আর কি। তো সাথেই থাকুন আপনারা, দেখতে থাকুন কি করছি না করছি। আর সকালে আমি উঠে হচ্ছে, আজকে যেহেতু স্কুলে যাব তাই সকালবেলায় উঠেই আমি রান্না বান্না শেষ করে নিয়েছি, যা যা রান্না বান্না করবো সব শেষ করে নিয়েছি। আজকে বেশি কিছু রান্নার ঝামেলা করিনি, জাস্ট আজকে রুই মাছ দিয়ে বেগুন রান্না করেছি আর হচ্ছে একটা ভাজি করেছি, ঢেঁড়স ভাজি। এই হচ্ছে আমার আজকে দুপুরে রান্না। তো ওকে স্কুল থেকে আনতে যাব, এখন 12:30 বাজে। ওর এক্সাম 12:30টায় শুরু হবে। 12:30 শুরু হওয়ার পর ওর হচ্ছে একটা থেকে এক্সামটা শেষ হয়ে যাবে। আমি এখন গিয়ে বাজার করব, টুকটাক কিছু খাবার কিনবো ওদের জন্য, সেই সাথে ওকে নিয়ে বাসায় চলে আসি।
আমি সবসময় বাসা থেকে বের হওয়ার আগে চুলা আর পানির কল চেক করে বের হই যে এগুলো বন্ধ আছে কিনা, কারণ এগুলো বন্ধ কিনা চেক করাটা খুব ইম্পর্টেন্ট, না হয় অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তো আমি কিচেনে চলে এসেছি চেক করার জন্য। চুলা বন্ধই আছে, পানির কলও বন্ধ আছে। আপনারাও ট্রাই করবেন, যখনই বাসা থেকে বের হবেন পানির কল আর চুলা বন্ধ কিনা চেক করে বের হবেন। তো এখন দরজাটা লক করে নিচ্ছি। আমার একটা অভ্যাস আছে, দরজা লক করার পরও বারবার চেক করা যে দরজাটা আসলে লক হয়েছে কিনা। দেখা যায় অনেক সময় আমি নিচে নেমে গিয়েছি, তারপর মনে হচ্ছে যে আমি মনে হয় লক করি নাই, আবার উপরে উঠে চেক করে দেখি যে লক করেছি কিনা। আপনাদের কার কার এমন মনে হয়? তো গত কয়েকদিন ধরে আমি অনেক অসুস্থ, জ্বর, কাশি, ঠান্ডা লেগেছে। আপনারা নিশ্চয়ই আমার গলার স্বর শুনে বুঝতে পেরেছেন। আর এটা হচ্ছে 2 দিন আগের ভিডিও।
তখন প্রচণ্ড রকম গরম ছিল। এই গরমের মধ্যে আমি বাচ্চাকে স্কুল থেকে আনতে গিয়েছি। যেহেতু বাচ্চাকে আনতে যাব তাই কোনো পার্স নিইনি, শুধু ঘরের চাবিটা, রিক্সা ভাড়া আর আমার হাজবেন্ডের ক্রেডিট কার্ডটা নিয়ে গিয়েছিলাম, কারণ আমার বাজার করতে হবে, টুকটাক বাজার করার জন্য কার্ডটা নিয়েছিলাম। তাছাড়া আসার সময় বাচ্চার ব্যাগটাও নিতে হবে। তো এই দিন যখন আমি বের হই বাসা থেকে, এত বেশি গরম ছিল, মানে বলে বোঝাতে পারবো না। ঘেমে তো আমি একেবারে ভিজে গিয়েছি, এমন একটা অবস্থা। তারপর আবার হেঁটে যেতে হচ্ছে রোদের মধ্যে। কিছুটা পথ হাঁটার পর রিক্সা নিয়েছিলাম আমি। রিক্সা পাওয়া যাচ্ছিল না, অনেকক্ষণ ওয়েট করার পর একটা রিক্সা পেয়েছিলাম। দেখেন আমার হাজবেন্ডের গাড়িটা এখানে রেখে গিয়েছে, আর গাড়ির মধ্যে এত ময়লা হয়েছে, গাড়িটার কোনো যত্নই সে করে না, ফেলে রেখেছে এভাবে। ওভারব্রিজে উঠছে আর আমার মনে হচ্ছিল গরমে মনে হয় আমি এখনই মাথা ঘুরাই পড়ে যাব। তো ওভারব্রিজ থেকে এই রাস্তাটা দেখতে অনেক ভালো লাগে। কি পরিমাণ যে রোদ ছিল আজকে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। কিছুক্ষণ আমি ওভারব্রিজে দাঁড়িয়ে ছিলাম, তারপরে নেমে রিক্সা নিয়েছি। যেতে যেতে এই পুকুরটা পড়ে। এই পুকুরটা আমি যখনই রিক্সা দিয়ে যাই তখনই দেখি, মার ভাবি যে একটু ভিডিও করব, একটু ভিডিও করব, দেখতে অনেক ভালো লাগে। ঢাকা শহরে তো আসলে পুকুর তেমন একটা দেখা যায় না। তো আমি আজকে ফাইনালি এই পুকুরটা ভিডিও শুট করতে পেরেছি। আর এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগে, একদম সবুজ ঘাসে ভরা, মানে মন প্রাণ জুড়িয়ে যায় এই জায়গাটা, খুবই ভালো লাগে। তো রিক্সা দিয়ে আমার যেতে খুব ভালো লাগছিল। আমি এমনিতেই রিক্সা অনেক পছন্দ করি, গাড়ি আমার খুব একটা ভালো লাগে না। রিক্সা, অটো রিক্সা এগুলো আমার খুব ভালো লাগে। এগুলাতে যখন কোথাও যাই খুবই ভালো লাগে। আমি মন প্রাণ দিয়ে দেখার চেষ্টা করি চারপাশটা, খুব ভালো লাগে আর কি রিক্সা আমার। তো আমি বাচ্চাদের স্কুলে চলে এসেছি, আর একটু পরেই হচ্ছে স্কুল। তো স্কুল থেকে বাচ্চাকে আনার পর হচ্ছে আমি টুকটাক বাজার করতে যাব। বাসায় চলে এসেছি, বাজার সাজার করে যা যা লাগবে সবকিছু কিনে নিয়ে এসেছি। আসলে বাজার বলতে কিছু সবজি লাগতো, বাট এই টাইমে সবজি পাওয়া যায় না, তাই বাচ্চাদের জন্য খাবার, ডিম এগুলো কিনে নিয়ে এসেছি। সংসারে তো আসলে কত জিনিসই লাগে, আর আমার বাসায় হচ্ছে ডিমটা অনেক বেশি লাগে, কারণ বাচ্চারা খুব ডিম পছন্দ করে। তাছাড়া কলাটাও এনেছি, কলাটা যদিও কাঁচা, একদিনের মধ্যে পেকে যাবে বলেছে। তো বড় ছেলেকে স্কুল থেকে নিয়ে এসেছে, কারণ ওর শ্বাসকষ্ট, তাই পরীক্ষাটা দিয়ে ওকে নিয়ে এসেছি।
আমারও শরীরটা ভালো লাগছিল না, কেমন জানি এক ধরনের খারাপ লাগছিল। তারপরেও তো কাজগুলো করতে হবে। বাসায় আলু ছিল না, আলু নিয়ে এসেছি, কলা আর পাউরুটি আর বান নিয়ে এসেছি বাচ্চাদের জন্য। তো এই ছিল আমার আজকের টুকটাক শপিং বা বাজার। খুব বেশি যে বাজার করেছি তা না, এই টুকটাক জিনিসগুলোই এনেছি। এগুলো আসলে লাগে বাসার মধ্যে, বাচ্চারা অনেক সময় খেতে চায়। তো ছোট ছেলেটা স্কুলে আছে, ও আসবে হচ্ছে 4টার দিকে। ওর স্কুল শেষ হবে তখন ওর বাবা গিয়ে ওকে নিয়ে আসবে, কিংবা স্কুল বাসেও চলে আসবে, এই আর কি। তো নিশ্চয়ই আপনাদের আজকের ব্লগটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার পেজ আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে পাশে থাকবেন। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।